আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আইড় মাছের রেসিপি বানাচ্ছি। আইড় মাছগুলিকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমার মেয়ের হাতে ক্যামেরা দিয়েছিলাম, আমার মেয়ে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছে। তাই তেলের মধ্যে যে আমি পেঁয়াজ কুচি লবণ দিয়েছি সেটা দেখা যাচ্ছে না, সেটা অনুভবে বুঝে নিতে হবে। তারপরে দিয়েছি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরা, সব কিছু একসাথে দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। তারপর একটু পানি দিব যাতে পোড়া লেগে না যায় মশলাটা। পানি দিয়ে কিছুক্ষণ কষাবো, পরে আই মাছগুলি দিয়ে দেব। এত বেশি দেরি হয়ে যাচ্ছিল, আই মাছ ছিল 8 পিস, পরে দেখা যাচ্ছে যে 4 পিস বরফ ছাড়ছে আর 4 পিস ছাড়ে নেই। শেষে ওই 4 পিস নিয়েছে আর বাকি 4 পিস ফ্রিজে রেখে দিয়েছি, কারণ হাতে সময় ছিল খুবই কম। একটু পানি দিয়েছি মশলাটা কষানো হওয়ার জন্য। ভিডিও করতে বসে খুবই বিরক্তি লাগছে, কারণ এডিটিং করার মতো যে পরিবেশ সেটা পাচ্ছি না। বাড়ির পাশ দিয়ে 72 বার দৈনিক ট্রেন যায়, পাশের বাসায় বাচ্চারা এত চেঁচামেচি করে, আবার একদম রোডের পাশে আমার বেডরুম, সেখানেও অনেক হইচই শব্দ শোনা যায় মানুষের। সব কিছু মিলিয়ে আমার ভীষণ মনে পড়ছে আমার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সুরকার, গীতিকার, সঙ্গীত শিল্পী জীবক বড়ুয়াকে। বাগান বাড়িতে ওর একটা সাউন্ড প্রুফ রুম আছে, বাহিরের শব্দ ভিতরে যায় না, ভিতরের শব্দ বাইরে যায় না। এরকম একটা কাশ আমার যদি রুম থাকতো তাহলে এডিট করার জন্য আর কোনো প্যারাই নিতে হতো না। রসুন কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই টমেটোর সাথে কাঁচামরিচের সাথে রসুন কুচি দিয়ে দিয়েছি, কারণ ডিপ থেকে আদা রসুন পেস্ট নামানো হয় নাই। এই যে আমার বাড়ির পাশ দিয়ে এখন ট্রেন যাচ্ছে, আমি জানি না এই ট্রেনে আমার কোনো শুভাকাঙ্ক্ষী আছে কিনা, যদি থেকে থাকে তার যাত্রা শুভ হোক। অ্যাকচুয়ালি আজকে মনটা ভীষণ খারাপ, এতটা খারাপ আজকে আমার আম্মুর মৃত্যুবার্ষিকী, তাই আজকে আমি কোনো কাজে ভালোভাবে ফোকাস দিতে পারছি না। এডিট করতে বসেও আমি বারবার মিস্টেক করতেছি, বারবার এডিট করতেছি, বারবার রিমুভ করতেছি, মানে একেবারে আগোছালো অবস্থা আমার। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। মাছটা সবসময় ফ্রাই করে রান্না করি, কিন্তু মনের অবস্থা এত খারাপ আজকে ফ্রাই করে রান্না করিনি। আজকে মশলাটা ভালোভাবে কষিয়ে একদম অথেন্টিক পদ্ধতিতে গ্রামের স্টাইলে বসিয়ে দিয়েছি। আইড় মাছের ফাইনাল লুক দেখতে এমন দেখাচ্ছে। খাওয়ার সময় একটু মিস্টেক ছিল, সেটা আইড় মাছের ঝোলে লবণ ছিল, মাছের ভিতরে লবণ বেশি যায়নি।